আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আছি মোটামুটি, তবে শরীরটা তেমন একটা ভালো নয়। তো প্রথমেই দেখতে পাচ্ছেন রান্নাঘরে আসলে একটা গাছ নিয়ে আসে রাখছি। আগে আমার রান্নাঘরে অনেক গাছ ছিল, তবে এখন গাছের সংখ্যা কমিয়ে ফেলছি। তো আপাতত আজকে একটি গাছ নিয়ে এসে রাখলাম। আর শরীর অসুস্থ যেহেতু, মানে আমার গলা ব্যথা এবং ঠান্ডা, তো সেজন্য অনেকক্ষণ শুয়েছিলাম। এখন বাচ্চাদেরকে খাবার দেব। আর আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। তো যে চিকেনটা নিয়ে আসা হয়েছে, তো চিকেনটা কেটে সুন্দর করে মশলা মাখিয়ে আগে আমি এভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর শরীর অসুস্থ থাকলে অন্য কিছু না রান্না করলেও বাচ্চা থাকলে এভাবে চিকেন দিয়ে দিলেই কিন্তু, রান্না করে দিলেই কিন্তু খেয়ে ফেলে, আর এটার কোনো বিকল্প নেই। তো এই যে চিকেনটা আমি এভাবে আগে সুন্দর করে ভেজে নেব। তো আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। তো ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো মাংসটা এই যে এখানে আমি সুন্দর করে ভেজে এই যে পাত্রটাতে তুলে নিলাম। এখন আলুগুলো ভেজে নেব। তো আলুগুলোর সাথে এখানে আমি পেঁয়াজ এবং রসুনও একসাথে দিয়ে তারপরে ভেজে নেব। আর এখানে তারপরে ভাজার পরে দিয়ে দেব হলুদ, মরিচ এর গুঁড়া, লবণ এবং অল্প পরিমাণে পানি যাতে নিচে পুড়ে না যায়। তারপরে এখানে দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা পরিমাণ মতো। আর দিয়ে দিব এই যে এখানে কলিজাটা আমি আলাদা করে রাখছিলাম সেটা। আর এখন ভাজা মশলাটা দিয়ে দিব। এভাবে মুরগি রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার শরীর যখন অসুস্থ থাকে তো রান্নার প্রথম তালিকায় কিন্তু এরকম একটা মাংস রান্না করে ফেলি। এতে করে কিন্তু অন্য কিছু না দিলেও বাচ্চাদের চলে, তারা কিন্তু আরামসেই খেয়ে নেয়। তো কুসুম গরম পানি দিয়ে দিলাম। আর কুসুম গরম পানি কিন্তু রান্নার ক্ষেত্রে খুবই ভালো। যে কোনো রান্নায় কিন্তু কুসুম গরম পানি দিলে রান্নার টেস্টটাও অনেক ভালো হয়।
তো এখানে আমার রান্নাটা হচ্ছে। আর দেখেন কতগুলো থালা বাসন সব জমে গেছে। তো এগুলো এখন মেজে ঘষে ধুয়ে নেব। শরীর অসুস্থ যতই থাকুক না কেন নিজের ঘরের কাজ নিজেকেই করতে হবে। যতই আলসামি করে শুয়ে থাকি না কেন একবার না একবার উঠে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বাচ্চাদেরকে খাবার দেওয়া সব কিছু আমাকেই করতে হবে। তাই অসুস্থ নিয়ে আবার উঠে পড়ছি, উঠে রান্না বসিয়ে এই যে এখানে কিন্তু সব থালা বাসনগুলো মেজে ঘষে ধুয়ে নিচ্ছি। আর এই যে এগুলো সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নেব। আর এক টুকরা লেবু দিয়ে কিন্তু আজকে সিনটা সুন্দর করে পরিষ্কার করে ঝকঝকে করে নেব। আমার সিনটা অনেক দিনই হয়েছে, অনেকেই প্রশ্ন করে যে সিনটা এত ঝকঝকে থাকে কিভাবে। আসলেও আমি একটু ভিম লিকুইড এবং একটু লেবু এবং কুসুম গরম পানি দিয়েই কিন্তু সিনটা পরিষ্কার করে রাখি। তো এই যে সবগুলো ধোয়া হয়ে যাচ্ছে, তো এখন পানি ঝরানোর জন্য এগুলো আমি রেখে দেব। আর সিনটা সুন্দর করে লেবু দিয়ে পরিষ্কার করে নেব। এই যে লেবুটা, এটা নিয়ে ঘষে চারপাশে ঘষে তারপরে সুন্দর করে ঘষে মেজে একদম চকচকে হয়ে যায়। তো এটাও পরিষ্কার করে নেব। আজকে ইচ্ছে ছিল যে অনেক কিছু কাজ করব, পরিষ্কার পরিচ্ছন্নতা করব, ঘরটর একটু গুছিয়ে নেব। কিন্তু এই যে কেমন সকাল দিকে একটু ভালো লাগছিল, সকালে ভোরে কিন্তু হাঁটতে বের হয়েছিলাম। তো সকালে আসার পরে একটু নাস্তা করার পরে শরীরটা যেন কেমন খারাপ হয়ে গেল। তখন শুয়েছিলাম, আর কোনো কাজই করতে ইচ্ছে করছিল না। তারপরে এই কাজগুলো না করলেই না, তো এগুলো করে তারপরে রান্নাটা আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, জাস্ট এই মুরগির মাংসটা দিয়ে বাচ্চাদেরকে খেতে দেব, সেজন্য এগুলো একটু করে নিচ্ছি। এদিকে ধোয়া মোছার কাজ শেষ করে চলে আসলাম ডাইনিং টেবিলে। দেখেন টেবিলটার অবস্থা, যেহেতু আমার গলা অনেক সমস্যা হচ্ছে, ব্যথা হচ্ছে, তো কন্টিনিউ ফ্লাক্সে গরম পানি ভরে রাখা হচ্ছে। আর গরম পানি লেবু দিয়ে কুসুম গরম পানি এগুলোই আমার খাওয়া হচ্ছে। আর গলাটা ভীষণ ভীষণ প্রবলেম করতেছে, হয়তো আমার বয়স শুনে বুঝতে পারবেন গলাটা একটু অন্যরকম হয়ে গেছে। তো এই যে টেবিলটাও মুছে সাফ করে নিচ্ছি। কি বললাম যে অসুস্থ যতই থাকি না কেন ঘরে টুকিটাকি যা কাজকর্ম আছে, ঝাড়া পোছা থেকে শুরু করে সব কিছুই কিন্তু একের পর এক করে নিতে হয়। আর এই যে আর অপরিষ্কার নোংরা তো আমার কাছে একদম পছন্দ না। ঝকঝকে চকচকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে আমি পছন্দ করি। তো এখানে টেবিলটাও মুছে নিচ্ছি, আর অন্যদিকে কিন্তু তরকারিটা হচ্ছে। অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাঘরটা একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে একদম শুধু আজকে মোছা হয়নি, ভাবছিলাম মুছবো, তারপরে ঠান্ডার কারণে যে থাক আজকে আর মুছতে হবে না, কিন্তু সব কিছুই গুছিয়ে নিছি রান্নাঘরে। তারপরে যে ডাইনিং টেবিলে চলে আসলাম। আর ডাইনিং টেবিলের গাছটা একটু রোদ্রে দিছি, এখানে একটা গাছ থাকে টেবিলে, তো সেটাও রোদ্রে দিয়ে দিছি। আর এদিকে কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে, এই যে নিয়ে আসলাম অফ ক্যামেরায় টেবিল থেকে। এখন এটা সার্ভ করে টেবিলে রেখে দিব। আর এই যে ছোট্ট যে কড়াইটা মাটির, আমি মেলা থেকে নিয়ে আসছিলাম, এটার মধ্যেই বেশিরভাগ অনেক সময় আমি সার্ভ করি। রান্না করার কাজেও যাবে, তবে ছোট দেখতে খুব কিউট, সেজন্য কিন্তু এই পাত্রটাতে আমি সার্ভ করি। তো এখানে মাংসটা রান্না হয়ে গেছে, যতটুক তারা খাবে এখানে রেখে আর অন্যটুক রান্নাঘরে রেখে আসবো। তো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর রান্নাটা কেমন হয়েছে, শরীর অসুস্থ থাকলে ঝটপট মুরগির মাংস রান্না করাটাই ভালো। আর এভাবে রান্না করে ফেলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে আমার ভিডিওগুলো। আর আপনারা যখন ইচ্ছে তখনই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এখনও যারা একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল মাংসটা। তো এই যে, তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।